بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি। শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিনের দরবারে, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে যারা দেখছেন সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকে আমরা কথা বলবো রাজমোহনী আংটি নিয়ে। তো এই রাজমোহনী আংটির বিশেষত্ব কি কি গুণাগুণ বা এটির কি কি মর্যাদা রয়েছে, তো এটি মূলত কোরআন হাদিস থেকে নেওয়া কিছু দোয়া, মন্ত্র, আয়াত এটির সাথে মিশ্রণ রয়েছে। তো এই রাজমোহনী আংটির আমি অনেক আগে একটি ভিডিও আপলোড করেছিলাম। তো বেশ কয়েকদিন আগ থেকে একজন ভাই আমাকে এই ধরনের একটি ভিডিও আপলোড করার জন্য বলতেছেন এবং উনি এই আংটি চাইতেছেন। তো সর্বপ্রথম যদি আমি বলতে যাই, আহ সমাধান বা সুস্থ রাখার মালিক কিন্তু একমাত্র আল্লাহ, আমরা ওসিলা মাত্র, কিংবা যে আংটি ব্যবহার করি আমরা আমরা এই আংটি ওসিলা হিসেবে ব্যবহার করব। যেহেতু এই আংটির মধ্যে গুণাগুণ ক্ষমতা রয়েছে, যেমন নাকি ছিল হযরত সুলাইমান আলাইহিস সালামের যে আংটি ছিল, এই আংটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু বেশ কিছু মুআজিজা দিয়েছিলেন, যেটির মধ্যে আহ কোরআন এবং হাদিসের কিছু আয়াত বা নকশা লিখিত ছিল, খোদাই করা ছিল। তো ঠিক আমরা নকশে সুলাইমানি থেকে, সেই কিতাব নকশে সুলাইমানি থেকে আমরা পেয়েছিলাম সেই মুআজিজাকৃত আংটির যেই গুণাগুণ ক্ষমতাগুলো রয়েছে বা এটার মধ্যে যেই নকশা বা দোয়া বা মন্ত্র আয়াতগুলো মিশ্রণ রয়েছে, এগুলোর সংমিশ্রণে কিন্তু একজন লোকের রাশি নক্ষত্রের উপর ভিত্তি করে কিন্তু ওই নকশাটি কিন্তু তৈরি করা হয়। তো প্রিয় বন্ধুরা, এটি আমরা কি কি কাজে আমরা এটি ব্যবহার করতে পারি? এক নাম্বার, এটি যদি আপনি আপনার ডান হাতের যদি এই আঙ্গুল অথবা এই আঙ্গুলে যদি আপনি পরেন, তো আলহামদুলিল্লাহ সর্বপ্রথম কোনো জিন্নাত আপনার কোনো ক্ষতি অনিষ্ট করতে পারবে না। এটা হলো এক নাম্বার কাজ। আমরা প্রায় সময় দেখি যে জিন আমাদের ক্ষতি করতে থাকে, কিংবা মানুষ আমাদের ক্ষতি করতে থাকে, কিংবা জিন আমাদেরকে আসর করে, কিংবা জিন আমাদের ফ্যামিলিতে আসর করে। তো যদি আমার ফ্যামিলির আমার স্ত্রীকে, আমার মাকে, আমার ভাইকে, আমার ওয়াইফকে যদি আমি নিজে যদি এই আংটি পরিধান করি বা এটি যদি আমি ব্যবহার করি, তাহলে দেখা গেছে এক নম্বরে জিনের কবল থেকে আমি আত্মরক্ষা পাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে রহম করেন। তো এরপর দুই নাম্বার যে স্টেপ, কোনো মানুষ আমার ক্ষতি করতে পারবে না, যেটি বর্তমানে সবচেয়ে বেশি হয় যে মানুষ মানুষের ক্ষতি করার জন্য লেগে পড়ে থাকে। এরপর তিন নাম্বার, আপনার ব্যবসায় কেউ ক্ষতি করতে পারবে না। অনেক মানুষ আছে যারা ব্যবসা বাণিজ্য করে, তার ব্যবসা বাণিজ্যে ক্ষতি করার জন্য উৎপেড়ে লেগে থাকে, মানে তারা বসে থাকে সবসময় যে কিভাবে ওই লোকের ব্যবসার মধ্যে হানা দেওয়া যায়, কিভাবে ওই লোকের ব্যবসাটাকে ধ্বংস করা যায়, কিভাবে তার ব্যবসাতে লোকসান ঘটানো যায়, এইভাবে একটা প্রতিক্রিয়া তারা করতে থাকে বা একটা আর্টে তারা ফেতে বসে থাকে। তো এটাও তারা করতে পারবে না। এরপরে চার নাম্বার যেটি, সেটি হচ্ছে চার নম্বর যে বিষয়টি, এটি আসলে অত্যন্ত চমৎকার একটি বিষয়, যেটি আপনাকে মানে অত্যন্ত আনন্দ দিবে। আপনার যে যৌনতার যেই চাহিদা, যৌনতার যেই সমস্যা, আপনার এই যৌনতার সমস্যাটা ইনশাল্লাহ কখনো হবে না। এবং আপনার যৌনতার যেই চাহিদা, এটা কিন্তু মানে ক্রমান্বয়ে আগে যেমন ছিল তার থেকে ক্রমান্বয়ে কিন্তু বাড়তে থাকবে। তো এক কথায় যদি আমরা বুঝতে যাই, আগুন, পানি, মাটি, এই বিষয়গুলোর মধ্যে কিন্তু এই বিষয়গুলো দিয়েই কিন্তু রাজমোহনী যে আংটি, এটার সংমিশ্রণটা কিন্তু এটার মধ্যে হয়েছে। যেমন আমাদের শরীরের মধ্যে বালু, মাটি, পানি বা হাওয়া, আগুন এগুলো রয়েছে, তো এগুলোর সমন্বয় কিন্তু এই আংটিটা কিন্তু তৈরি করা হয়, যার কারণে এই রাজমোহনী আংটির অনেক বিশেষত্ব গুণাগুণ ক্ষমতাগুলো রয়েছে, যেটা সুলাইমান নবীকে আল্লাহ প্রদত্ত আল্লাহ দিয়েছেন, সেখান থেকে নকশা সুলাইমানি থেকে আমরা এই আংটিটা তৈরি করেছি। তো আমরা এই আংটিটি বেশ কাল বেশ কিছুদিন আগ থেকে আমরা এটি সাপ্লাই করতেছি বা এটি আমরা রোগীদেরকে দিচ্ছি, অনেকেই নিচ্ছেন। তো এই জন্য এটির এই উপকারগুলো রয়েছে এবং এটি যদি আপনারা ব্যবহার করতে চান ইনশাআল্লাহ অবশ্য আপনারা উপকার পাবেন। যদি আপনার মনে হয় যে আপনার শত্রুপক্ষ আপনার ক্ষতি করতেছে বা জিন আপনার ক্ষতি করতেছে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে কোনো জিন কোনো রোগীকে যদি পেয়ে বসে সহজে যেতে চায় না। তো যদি একটু বেশি টাকা পয়সা থাকে, আমরা এই যেটাকে আমরা নকশা সুলাইমানি বলি অথবা রাজমোহনী আংটি বলি, এটি আমরা রোগীদেরকে দিয়ে থাকি। আমরা এই আংটির চওড়া একটি মূল্য নিয়ে থাকি, যেটি আমি ভিডিওতে বলে দিচ্ছি। এই আংটির চওড়া মূল্য হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার টাকা এই আংটির চওড়া মূল্য। কারণ এটি যদি আপনি ধরতে যান, এটি কিন্তু এমন একটি এমন একটি তদবির বা সংমিশ্রণ তৈরি হয়েছে যেটি আপনার কোনো ক্ষতি কোনো শত্রুপক্ষ করতে পারবে না কিংবা কোনো জিন করতে পারবে না। তো এটাই সবচাইতে ভালো। আপনি যদি বারবার কোনো কবিরাজের কাছে গিয়ে যদি আপনি চিকিৎসা নেন, বারবার আপনাকে টাকা খরচ করতে হয়, এর চাইতে ভালো আপনি এই নকশে সোলেমানি বা রাজমোহনী আংটি যদি আপনি ব্যবহার করেন, এর মাধ্যমে যদি আল্লাহ আপনাকে শেফা দান করে, এটা সবচাইতে ভালো আনন্দ। তো যাই হোক, আশা করছি আজকের কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।